নমস্কার, amritakalpa পত্রিকায় আপনাদের স্বাগত জানানো হচ্ছে।
রামকৃষ্ণ মঠের আদিকথা পর্বে আজকের আলোচ্য বিষয় মঠবাসীগণের তপস্যা। এই তপস্যা নীলাম্বর বাবুর বাগান বাড়িতে যখন মঠ এসে গেছে সেইখানকার পরিস্থিতি। রামকৃষ্ণ মঠ সন্ন্যাসীদের মঠ, মঠ মাত্রই তপস্যা ভূমি। কাশীপুরের মঠ, বরাহনগরের মঠ, আলমবাজারের মঠ, আর এখন নীলাম্বর মুখার্জির বাগান বাড়ির মঠ। প্রত্যেক ক্ষেত্রেই মঠের জীবনধারা তপস্যার দ্বারা পরিশ্রুত ও পরিপুষ্ট। Swami Vivekananda বলেছেন, তপস্যা একটি মানসিক যন্ত্র বিশেষ, যার দ্বারা সবকিছু করা যায়। পাতঞ্জল যোগসূত্রের সাধনপাদে প্রথম সূত্রে ব্যাসভাষ্য থেকে এটা এখানে বলছেন, না তপস্বীন যোগ সিদ্ধতি, তপস্যা ছাড়া যোগ সিদ্ধি সম্ভব নয়, তপস্যার বিকল্প নেই। অর্থাৎ সকল শাস্ত্রেই তপস্যার মাহাত্ম্য বর্ণিত হয়েছে। শাস্ত্রকার বলছেন যে ত্রিভুবনে এমন কিছু নেই যা তপস্যার দ্বারা লভ্য নয়। স্থান, কাল ও সাধকের প্রয়োজন ভেদে তপস্যার বাহ্যরূপের পরিবর্তনাদি ঘটেছে বটে, কিন্তু তপস্যার মূল লক্ষ্য যে মনুষ্য চিত্তের অনাদিকালের বাসনা ও অবিদ্যার ক্ষয়, সেটি অপরিবর্তিত থেকেছে এবং তপস্যার এই মূল ভাব আদর্শটি সকল কালে সকল পর্যায়ে মঠবাসীগণকে সঞ্জীবিত করেছে।
মনুষ্য জীবনের উদ্দেশ্য এবং তা লাভের উপায় নির্দেশ করে ঋষি যাজ্ঞবল্ক্য রাজা জনককে, রাজর্ষি জনককে বলেছিলেন, তমেতং বেদানুবচনেন ব্রহ্মণা বিবিদিষন্তি যজ্ঞেন দানেন তপসা নাশকেন। বৃহদারণ্যক উপনিষদ থেকে সংগৃহীত। মনুষ্য জীবনের উদ্দেশ্য আত্মজ্ঞান লাভ, যা আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের পাতায় পাতায় পেয়ে থাকি। এই উদ্দেশ্য লাভের জন্য ব্রাহ্মণগণ যজ্ঞ, দান ও কামনা নিবৃত্তিরূপ তপস্যার আশ্রয় করে থাকেন। শিবাবতার আচার্য শঙ্করের মতে অনাশক শব্দটার অর্থ কামনা সমূহের নিবৃত্তি এবং অনাশকেন শব্দটি নিঃসন্দেহে তপস্যা পদের বিশেষণ। অবশ্য আচার্য শঙ্করের মতে তপস্যা সন্ন্যাস আশ্রমের প্রস্তুতি স্বরূপ। সন্ন্যাসীর ধর্ম তপ শব্দ বাচ্য নয়। তপস্বী বলতে বানপ্রস্থীকে বোঝায়। অর্থাৎ আমাদের যে চতুরাশ্রম বৈদিক পরম্পরা হতে চলে এসেছে, সেই চতুরাশ্রমের ব্রহ্মচর্যাশ্রম, গার্হস্থ্য আশ্রম, বানপ্রস্থাশ্রম এবং সন্ন্যাস। আচার্য লিখেছেন, ভেক্ষত ধর্ম ইন্দ্রিয় সংযমাদাদি লক্ষণ নৈব তপ শব্দেন অবিলপ্যতে। ব্রহ্মসূত্র, শঙ্কর ভাষ্য। তপস্যা চতুরাশ্রম ভিত্তিক এইরূপ অধিকারী নির্ণয় আদর্শ স্থানীয়, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু ব্যবহারিক ক্ষেত্রে পরম প্রাপ্তব্য লাভ না হওয়া পর্যন্ত সাধক তপস্যা বর্জন করতে পারে না।
তৈত্তিরীয় উপনিষদে ভৃগু তপস্যা প্রসঙ্গে আচার্য শঙ্কর লিখেছেন, তপঃ বাহ্যন্তঃকরণ সমাধানম, অর্থাৎ মন ও ইন্দ্রিয়গণের একাগ্রতাই তপস্যা। স্মৃতিকার বলেছেন, মনশ্চেন্দ্রিয়াণাং চ হি ঐকাগ্রং পরমং তপঃ। মানব সম্পদের বিকাশের জন্য মনের একাগ্রতাই মানুষের প্রধান হাতিয়ার। মনের একাগ্রতা সাধনই পরম তপস্যা। তাছাড়া এইরূপ তপস্যার দ্বারা সম্পৃক্ত জপ, ধ্যান, সেবা, পূজা সাধকের অগ্রগতি সুগম করে তোলে। তপস্যার দ্বারা অসম্ভব সম্ভব হয়ে ওঠে। সে কারণেই তপস্যার মহিমা অকৃপণভাবে খ্যাপন করেছে সকল শাস্ত্র সকল ক্ষেত্রে। রামকৃষ্ণ মঠের প্রথম দিকে তপস্যা সীমিত ছিল মঠবাসীগণের উপবাস, দ্বন্দ্ব সহন, সংযম, সততা, সরলতা, সৌম্যত্ব, মৌন, প্রাণায়াম, ধ্যান, জপ ইত্যাদির মধ্যে। ক্রমে মঠের পারিপার্শ্বিক অবস্থার বিবর্তন ও মঠের তাপসগণের যোগ্যতা ও প্রয়োজনের পরিবর্তনের ফলে তাদের তপস্যার অবয়বটি রূপান্তরিত হয়েছিল। রূপান্তরের ইঙ্গিত পাওয়া যায় মঠের নেতৃস্থানীয় তাপসগণের বিবৃতি থেকে। তপস্যা কাকে বলে? এই প্রসঙ্গে এর উত্তরে স্বামী ব্রহ্মানন্দজি বেলুড় মঠের প্রারম্ভকালে বলেছিলেন, তপস্যা নানা রকমের আছে। আসল তপস্যা তিনটি জিনিসের ওপর প্রতিষ্ঠিত। প্রথম, সত্যাশ্রয়ী হতে হবে। সত্য খোঁটাটিকে ধরে থাকতে হবে জীবনের প্রত্যেক কাজে, প্রত্যেক অবস্থায়। দ্বিতীয়, কামজয়ী হতে হবে। তৃতীয়, বাসনাজয়ী হতে হবে।
মঠে তাপসগণ ক্রমে ক্রমে আসল তপস্যার দিকে দৃষ্টি নিবদ্ধ করেছিলেন। এ বিষয়ে পূজনীয় শ্রী মাতা ঠাকুরানীর একটি উক্তি উল্লেখযোগ্য, নির্বাসনা হলেই সব হলো। আবার দেখি নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে 10ই মার্চ 1898 তারিখের প্রশ্নোত্তরের পর্বে তপস্যা কি, এই প্রশ্নের উত্তরে Swami Vivekananda বলেছিলেন, কায়িক, বাচিক ও মানসিক তপস্যার কথা। তপস্যা তিন প্রকারের: কায়িক শরীরের তপস্যা, বাচিক অর্থাৎ বাক্যের তপস্যা, মানসিক অর্থাৎ মনের তপস্যা। শরীরের তপস্যা করতে হয় অপর মানুষের সেবার দ্বারা। বাক্যের তপস্যা হচ্ছে সত্য ভাষণ, আর মনের তপস্যা হচ্ছে মনের একাগ্রতার সাহায্যে মনের ওপর আধিপত্য স্থাপন। এইরূপ কায়িক, বাচিক ও মানসিক তপস্যার দ্বারা আধ্যাত্মিক উন্নতির সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। এ ধরনের তপস্যা অবলম্বন করে নিজের মুক্তি সাধন করা ও জগতের সর্বপ্রকার কল্যাণ সাধনে শিক্ষিত হওয়ার জন্যই রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা, একথা Swami Vivekananda স্পষ্ট ঘোষণা করলেন। আপাত বিরোধী আত্মমুক্তি ও জগতের হিত, এই দুটি ভাবের সমন্বয় করে রামকৃষ্ণ ভাব অনুরাগীদের চলার পথ গড়ে তুলতে হবে। নেতা বিবেকানন্দ শুধুমাত্র আদর্শের তাত্ত্বিক ব্যাখ্যা দিয়েই ক্ষান্ত হননি, তিনি ভাব আদর্শকে বাস্তবে রূপদানের জন্য বিবিধ ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং তা করেছিলেন এই চতুর্থ পর্যায়ে, অর্থাৎ আমাদের আলোচনার এই নীলাম্বর মুখার্জির বাগানবাড়ি মধ্যে এই পর্যায়ে। যুগ প্রয়োজনে এবং সমকালীন বিবিধ সামাজিক শক্তির ঘাত প্রতিঘাতে তপস্যার ভাবনা যে নতুন রূপ পরিগ্রহ করেছিল, তার প্রথম সার্থক প্রয়োগের প্রয়াস ঘটেছিল এই কালে। বলা যেতে পারে নীলাম্বর মুখার্জির বাগানে মঠের পর্বটি আত্মানমোক্ষার্থং জগৎহিতায় চ, এই আদর্শ রূপায়ণের পরীক্ষা নিরীক্ষার কাল। মনে রাখার বিষয়, এই যে চ, এখানে সমুচ্চয় অর্থ, শুধুমাত্র আত্মমুক্তি বা শুধুমাত্র জগতের হিত সাধন নয়, উভয়ের সার্থক সমুচ্চয় হবে তাপসগণের সাধন। Swami Vivekananda এর নির্দেশ, অবতার বরিষ্ঠ শ্রীরামকৃষ্ণের জীবন ও বাণীর আলোকে নিরূপিত হবে এই সাধনার ধারা। এ প্রসঙ্গে খুবই উল্লেখযোগ্য যে মাতা ঠাকুরানীর সমগ্র জীবনকাল, তার কার্যকাল এই আত্মান মোক্ষার্থং জগৎ হিতায় ব্যবহারিক পরিণাম, যে ব্যবহারিক বেদান্ত, এক প্রকৃষ্ট উদাহরণ। স্বামীজির এই জীবন রামকৃষ্ণের অগ্নিময় বাণীর সান্নিধ্যে যতটাই প্রশস্ত ততটাই গভীর। সার্থক কোনো ভাব আন্দোলন গড়ে তোলার জন্য যেমন প্রয়োজন বলিষ্ঠ, গম্ভীর, তেজ সম্পন্ন কল্যাণপ্রসূ ভাবনা, বোধ করি তেমনই একান্ত প্রয়োজন সেই ভাবনাকে বাস্তবায়িত করবার জন্য নিবেদিত প্রাণ ওই ভাবাদর্শের ধারক ও বাহক। কারণ ভাবাদর্শের প্রযুক্তির ফলাফল দেখেই সমাজ তার গুণাগুণ বিচার করে থাকে। ভাবাদর্শের সার্থক প্রায়োগিক সামর্থ্য ভাবান্দোলনের শক্তির যোগান দেয়। রামকৃষ্ণ ভাবান্দোলনের সংগঠক Swami Vivekananda স্বয়ং এবং তার গুরু ভাইদের অনেকেই বিশ্বাস করতেন যে তাকে যন্ত্র করে শ্রী শ্রী রামকৃষ্ণরূপী যন্ত্রী ভাব আন্দোলন পরিচালনা করছেন। এক্ষেত্রে Swami Vivekananda এর ভূমিকা স্বতন্ত্র, কিন্তু তার গুরু ভাইদের ভূমিকাও একান্তই গুরুত্বপূর্ণ ছিল। এ বিষয়ে নীলাম্বর মুখার্জির বাগান বাড়িতে এবং বেলুড়ের নিজস্ব জমিতে মঠজীবনের সঙ্গে ঘনিষ্ঠ পরিচিত ভগিনী নিবেদিতার মন্তব্যটি মূল্যবান।
তার অভিমত, বর্তমান অর্থাৎ বিবেকানন্দ ভিন্ন রামকৃষ্ণ সংঘ অর্থহীন। অবশ্য তার জীবন ও পরিশ্রম নিরর্থক হয়ে দাঁড়াতো তার পশ্চাতে তার গুরু ভাইগণ যদি যৌথভাবে না দাঁড়াতো। The Master as I Saw Him, written by Sister Nivedita, 1966, page number 84. এ বিষয়ে সাক্ষ্য দেয়। আমাদেরও এই মত। কিন্তু এ প্রসঙ্গে উল্লেখযোগ্য আরেকটি, স্বামী নির্মলানন্দ, স্বামী নিত্যানন্দ, স্বামী শুদ্ধানন্দ, স্বামী প্রকাশানন্দ, স্বামী স্বরূপানন্দ, স্বামী সচ্চিদানন্দ, স্বামী বিরজানন্দ প্রমুখ শ্রীরামকৃষ্ণ শিষ্য অতিরিক্ত নবাগত সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণের ভূমিকাও যথেষ্টই উল্লেখযোগ্য। অবশ্য তাঁদের এই ভূমিকা পরিপূরকের। Swami Vivekananda এর নেতৃত্বে এবং তাঁর অনুপস্থিতিতে স্বামী ব্রহ্মানন্দ ও স্বামী সারদানন্দের উপনেতৃত্বে মঠবাসীগণের সুসংহত যৌথ প্রচেষ্টা সফল হয়েছিল। সার্থক হয়ে উঠেছিল নীলাম্বর মুখার্জির বাগানে অবস্থিত রামকৃষ্ণ মঠের চতুর্থ পর্বকাল। এই পরিপ্রেক্ষিতে লক্ষ্য করবার মতো ঘটনা প্রবাহের মধ্যে সর্বপ্রথম উল্লেখযোগ্য ভারতবর্ষের দক্ষিণ প্রান্ত থেকে বিজয় রথে আরোহণ করে বিশ্ববিজয়ী বিবেকানন্দের আবির্ভাব। তিনি কলকাতায় উপস্থিত হয়েছিলেন 1897 খ্রিস্টাব্দের 19শে ফেব্রুয়ারি। নিজ অভিজ্ঞতার কথা উল্লেখ করে স্বামীজি 5ই মে 1897 তারিখে অলিবুলকে লিখেছিলেন, সমস্ত জাতটা আমাকে একযোগে সম্মান করেছে এবং আমাকে নিয়ে প্রায় পাগল হয়ে যাবার মতো হয়েছিল। ভারতবর্ষ ইতোমধ্যেই শ্রীরামকৃষ্ণের হয়ে গিয়েছে। এদিকে স্বামীজির সুস্বাস্থ্য ভেঙে পড়েছিল। স্বাস্থ্য সমস্যা যথাসম্ভব অগ্রাহ্য করে তিনি মঠকে দৃঢ় ভিত্তিতে সুপ্রতিষ্ঠিত করবার জন্য দেশীয় নবাগত যুবক এবং বিদেশি শিষ্যগণকে শিক্ষাদানের জন্য নিজেকে নিয়োজিত করলেন। ত্যাগী ও গৃহী রামকৃষ্ণ ভক্তদের নিয়ে গড়ে তুললেন রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন বা রামকৃষ্ণ প্রচার সমিতি।
স্বামী অখণ্ডানন্দ, স্বামী ত্রিগুণাতীতানন্দ, স্বামী নিত্যানন্দ, স্বামী সুরেশ্বরানন্দ প্রমুখ ত্যাগী সন্ন্যাসীদের অক্লান্ত পরিশ্রমে তৎকালীন মুর্শিদাবাদের মহুলা, দেওঘর, দিনাজপুর, দক্ষিণেশ্বরের আর্তত্রাণের কাজ সংগঠিত হল। স্বামী অখণ্ডানন্দ ক্রমে মহুলাতে অনাথ আশ্রম গড়ে তোলেন। মাদ্রাজে স্বামী রামকৃষ্ণানন্দজি স্থাপন করেন রামকৃষ্ণ হোম। স্বামীজি নিজে উত্তর ভারতে প্রচার কার্যে নিরত হন। স্বামী শিবানন্দকে বেদান্ত প্রচারের জন্য পাঠান কলম্বোয়। এদিকে আমেরিকাতে বেদান্ত প্রচার করতে থাকেন স্বামী অভেদানন্দ এবং স্বামী সারদানন্দ। আলমোড়া রামকৃষ্ণ মঠ থেকে 1898 খ্রিস্টাব্দের আগস্ট মাসে ইংরেজি মাসিক পত্র প্রবুদ্ধ ভারত প্রকাশিত হতে থাকে। ইতিমধ্যেই মাদ্রাজ থেকে ইংরেজি ভাষায় প্রকাশিত হচ্ছিল ব্রহ্মবাদিন। মূল কেন্দ্র আলমবাজার মঠ ব্যাপৃত হয়েছিল যাবতীয় কর্মসূচি ও কর্মীদের মধ্যে সংযোগ রক্ষা ও সাধারণভাবে পরিচালনায়। সংক্ষেপে বলতে হয় যে নীলাম্বর মুখার্জির বাগানবাড়িতে মঠ স্থানান্তরিত হওয়ার পূর্বেই রামকৃষ্ণ ভাব আন্দোলন বেশ দানা বেঁধে উঠেছিল। আজ এ পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।